নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকের ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি কথা বলবো ভণ্ড সেবককে নিয়ে। তোমরা কারা কারা কালকে ম্যাডামের লাইভ দেখেছো, শুনেছো, জানাবে। হ্যাঁ, ভণ্ড সেবকের ভণ্ডামি ফাঁস, ভণ্ড সেবকের ভণ্ডামি ফাঁস। কালকে ম্যাডাম অনেক কল রেকর্ডিংগুলো দিয়ে দিয়েছে, শুনেছি আমরা। আর সব থেকে বড় কথা, আজকে আবার একটা কমিউনিটি দিয়েছে যে এগুলো কি স্টোর করে রাখা হয়েছিল, যে এগুলো শোনানো হবে বলে। ইয়েস, বক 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 বকুম বকুম দাদা, এগুলো সব স্টোর করে রাখা হয়েছিল। আপনি যে কতটা ভণ্ডামি করেন এগুলো জানাতে হবে না লোককে? হ্যাঁ, সবাই বুঝে গেছে যে আপনি কতটা ভণ্ড লোক। বন্ধুরা, আমি আমার আজ থেকে নাই নাই করে প্রায় 8-9 মাস আগেই বলেছিলাম, যেই দিন এই ক্যাথাকুরানি বলেছিল যে আমার একেও চাই না, আমার ওকেও চাই না, আমার চাই ছেলে। আমি সেই দিন ভিডিও করে বলে দিয়েছিলাম এইটা ওর শেখানো কথা, এইটা ওর শেখানো কথা, ও মন থেকে বলছে না। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইভেন ভিউয়ার্সরা পর্যন্ত এটা নিজেরা বুঝতে পারছিল যে যেই মেয়ে ছেলেকে নেওয়ার জন্যে এত সুযোগ থাকা সত্ত্বেও ছেলেকে না নিয়ে বেরিয়ে চলে আসে, ইভেন আসার পর তার বিন্দু বিসর্গ তার মধ্যে অনুতপ্ত ছিল না, সেই মেয়ে কিনা দুটো স্ট্রাইক খাওয়ার পর, ঠিক আছে, চুরি করার জন্যে। কেন খেয়েছিল স্ট্রাইকটা? ওর প্রাক্তনের কাছ থেকে চুরি করার জন্যে। কারণ কাকে ধরেছে? চোরকে। তো অবভিয়াসলি চোরকে ধরলে চুরি করা তো শিখবেই। তো চুরি করেছিল, সেই চুরি করার জন্যে তাকে স্ট্রাইক দেওয়া হয়েছিল। আর সেই স্ট্রাইকের রিভেঞ্জ নেওয়ার জন্যে তার এই বকদাদা বা ওর আরও যারা ওকে অ্যাডভাইস দেওয়ার জন্য যাদের কাছে আছে, যারা ওর পাশে আছে, তারা বলেছিল তুমি এটা বলো যে আমি ছেলেও, আমি এরকেও চাই না, আমি ওকেও চাই না, আমি ছেলে চাই। এটা একটা জাস্ট ফর নাটক কিনা একটা পরপুরুষের হাত ধরে বেরিয়ে আসা পরকীয়াগ্রস্ত একটা দুশ্চরিত্রা মেয়ে বলছে যে আমি ছেলে নেব। কেন বলছে? হাজব্যান্ড মানে প্রাক্তন হাজব্যান্ডের সাথে তার রিভেঞ্জ নেওয়ার জন্য। কেন? চুরি করেছে বলে তার হাজব্যান্ড তাকে দুটো স্ট্রাইক দিয়েছিল। এই হচ্ছে এই দুশ্চরিত্রা মেয়েটার ক্যারেক্টার। আর একে সাপোর্ট করছে কিছু জল্লাদ মহিলারা, যেমন জলনদীপ বুড়ি, আর একটা আছে মেদখুড়ি, মেদখুড়ি, ঠিক আছে? এদের মতো জল্লাদ মহিলারা একে সাপোর্ট করছে। তো কিভাবে সাপোর্ট করছে সেটা আমি তোমাদের বলছি। প্রথমে কালকে বগদাদার ইয়ে ভয়েসগুলো শুনছি আর স্টান্ড হয়ে যাচ্ছে। এক একটা করে মানে ইয়ে শুনছি তার প্রত্যেককে নিয়ে, যাদের সাথেই উনি কাজ করতে গেছে তাদেরকে নিয়েও বদনাম করেছে। জাস্ট লাইক এ মেদখুড়ি, টালিগঞ্জের মেদখুড়ি, ঠিক যে নেচারের এই বক সেই নেচারের। তো বলি কি, আমি আসছি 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 এই ব্যাপারটায় আসছি। তো এইগুলো শুনে শুনে না মানুষের প্রতি না সত্যি ঘৃণা ধরে গেছে, ঘৃণা ধরে গেছে যে কার কাছে আমরা যাব, সাচ্চা মানুষ কে, কে আমাদের হেল্প করতে পারে? না, কেউ না। পয়সা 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 সে মারতা হ্যায় সব পয়সা। মাথায় গোল ঢেলে পয়সা ইনকাম করবে, মাথায় গোল ঢেলে। কারণ ইনি খুব ভালো মতো জানে, এই বক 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 বাকুম কিন্তু খুব ভালো মতো করে জানে যে এই মেয়েটা দুশ্চরিত্রা, এই মেয়েটা নিজের শরীরের জ্বালার জন্য স্বামীকে ছেড়ে এসে একটা নচ্ছার লাফাঙ্গা ছেলের হাত ধরেছে। এটা কিন্তু বক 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 বাকুমও জানে, আর এদিকে আমাদের লাতখোর দালালও জানে, সবাই জানে। একমাত্র জানে না কে জানো তো? জলনদীপ বুড়ি আর এদিকে মেদখুড়ি। এই দুটো মহিলা মতো আরও আছে, সবার নাম তো নেওয়া সম্ভব না। এই দুজন জাস্ট লাইক এ হিড়িম্বা দানবী টাইপের। তো এরা যে কি মেন্টালিটির, সে তো এদের ভিডিওর সাপোর্ট করা দেখলেই বোঝা যায় যে কতটা নচ্ছার মেন্টালিটির এরা হতে পারে, ঠিক আছে? আর এই ভণ্ড সেবক, এই ভণ্ড সেবককে বলবো, আপনি ভণ্ডামি করাটা বাদ দিন। আপনাদের মতো এরকম ভণ্ড লোকের পাল্লায় পড়লে সত্যিকারের যারা মানুষকে হেল্প করে, just like a madam Sangeeta Chakraborty madam. হ্যাঁ, অনেকেই এখন অনেকে গায়ে জ্বালা পোড়া ধরবে, আরে সঙ্গীতা চক্রবর্তী, ওকে তো আমরা ঢপবাজ ডাকি, ও তো শাকচুন্নি, ওকে তো আমরা ঢপবাজ ডাকি। এইরকম কিছু জ্বালা নড়ানি মানুষ আছে, যেমন এই যে দাঁত ফাঁকা জলনদীপ খুঁড়ি আর এদিকে মেদো খুঁড়ি, এই দুজনের মতো কিছু এই নরণচরণ বুড়িরা আবার ওদের চিরবিরানি ধরে যাবে। কারণ কি বলতো, ওই এই ম্যাডামের কাছ থেকে কিছু ইয়ে করতে পারেনি আর কি, হাসিল করতে পারেনি, কিছু দুষ্কর্ম ম্যাডামকে দিয়ে করানোর জন্য হাসিল করতে পারেনি। তো ম্যাডাম তো দুষ্কর্ম করেই না, ম্যাডাম তো যা করেছে এখন পর্যন্ত প্রত্যেকটা কাজ আমাদের মতো মানুষের চোখে গ্রেট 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 গ্রেট, ঠিক আছে? তো আপনাকে বলছি সেবক দাদা, আপনি একটু ট্রেনিং নিন, বুঝেছেন? সৎ কাজ করার জন্য একটু ট্রেনিং নিন, তবে গিয়ে আপনি ওই সেবক নামটার বাদ দিয়ে না আপনাকে খাবক দিলে ভালো হতো, খাবক মানে খাবেন আপনি শুধু। আর আপনাকে কি বলছে জানেন বকদাদা? হ্যাঁ, আপনাকে ওই মেদখুড়ি, টালিগঞ্জের মেদখুড়ি বলছে আপনি নাকি মেয়েদের সাথে কথা বলতে ঘন্টার পর ঘন্টা কথা বলতে ভালোবাসেন। তো আমি বলি কি বকদাদা, আপনি না ওই মেদখুড়ির নাম্বারটা আপনার যদি দরকার লাগে, আপনার কাছে হয়তো নেই, আমি প্রোভাইড করে দেবো আপনাকে। তো আপনি একবার, শুধু একবার একটা কল করে দেখবেন, মিস কল দেখবেন আপনাকে কি এন্টারটেন করবে, বুঝতে পেরেছেন? ও আসে লোককে জ্ঞান দিতে, নিজে একটা দুশ্চরিত্রা, সেই জন্যই ওই নাটি বা এই ক্যাথাকুরানিকে সাপোর্ট করছে, তাই না? ছোট্ট মেয়ে, ওকে বেচছে। সন্দীপ খুব খারাপ, সন্দীপ খুব খারাপ। কারণ কি, বউ থাকতে তো পরকিয়া করতে পারেনি, বউ থাকতে আর 10টা মেয়েকে নিয়ে ঘাটাঘাটি করতে পারেনি, তাই না? ওই জন্য খারাপ। কারণ এদের বরেরা, মানে পোষ্য লাইকে বর যারা আছে, তারা বউকে বেচতে বসিয়ে দিয়েছে ওয়াইটির সামনে। তো আর শুধু ওয়াইটিতে বেচা নয়, শুধু ওয়াইটিতে বেচা নয়, মানে সার্ভিস সার্ভিস সার্ভিস, এরা সার্ভিস দিয়ে বেড়ায়। তো এদের বররা বেচে বেচে অভ্যাস তো, সেই জন্য বাড়িতে বেচা কেনা দেখে দেখে এরা যাকে দেখে তাকেই বেচুরাম বলতে শুরু করে। তো জলনদীপ বুড়ি, তোকে একটা কথা বলি শোন, তোর ভিডিও আমি দেখি না, আজকেই শুধু একটা ভিডিও দেখলাম, সেইখানে তুই বলছিস প্রথমে তোকে দুটো ছেঁড়া দুটো চপ্পল মেরে দিই ভার্চুয়ালি, পুরো দাঁত বরাবর, দাঁত বরাবর, ঠিক আছে? চপ্পলের বাড়িতে যদি দাঁতটা আর একটু সরে যায় তো তোকে বেশ লাগবে দেখতে, বেশ লাগবে। চুল কেটে এসে ইয়াং সাজা যায় না, বুঝলি? বুঝলি জলনদীপ খুঁড়ি, বুঝলি? চুল কেটে এসে আগে তো পুরো সাদা মা স্মৃতি করে এইদিকে সাদা ওইদিকে সাদা, দাঁত ফাঁকা, আর আগের আগের পুরনো ছবিগুলো দিয়ে তুই থাম্বনেলে দিচ্ছিস, তুই কতটা সুন্দর ছিলিস সেটা দেখাতে বসেছিস, সেটা লোককে প্রমাণ দিতে বসেছিস যে তুই ইয়াংকালে নাকি অনেক সুন্দর ছিলিস। তুই ইয়াংকালেও সুন্দর ছিলিস না। ইয়াংকালে যারা সুন্দর থাকে না তাদের বৃদ্ধকালে দেখলেই বোঝা যায় যে তারা ইয়াংকালে সুন্দর ছিল। এটা তুই আর 10টা মানুষকে জিজ্ঞেস করে দেখবি তো, বৃদ্ধ বয়সের পিকচারটা দেখলেও বোঝা যায় যে ইয়াংকালে ঠিক কেমন দেখতে ছিল। তো তোকে এখন দেখলে বোঝা যায় তুই ইয়াংকালে কি ছিলিস। তোকে আর নতুন করে ফটো দিয়ে বোঝাতে হবে না যে তুই ইয়াংকালে কি ছিলিস। আর এই অসভ্য জলনদীপ বুড়ি, শোন তোকে বলছি, তুই যেমন মেন্টালিটি, তোর তো একটা ছেলে আছে তাই না? শোন, তুই বলছিস শাখা বাঁধানো, কম দামে শাখা বাঁধানো দিয়েছে সন্দীপ ওর মাকে, ওর মা হাত বাড়িয়ে রেখেছে সাদা শাখা বাঁধানোটা নেওয়ার জন্য। তোর কথা এটা, শাখা বাঁধানোটা নেওয়ার জন্যে, কিন্তু ছেলের সংসারটা মিল করিয়ে দেওয়ার জন্যে না। আসল কথা তুই এই নোংরামি করে এসে তোর বাড়ির লোক হয়তো ওই নোংরামিগুলোকে চেটে চেটে খাচ্ছে আর তোকেও চাটছে, তোকেও রেখেছে, সেই জন্যই তুই এই ধরনের কথা বলতে পারিস। তোদের সাথে না হলে তোদের মনে কেন আসবে বল, কেন আসবে? আর একটা ছেলে তার মাকে শাখা বাঁধানো দিয়েছে, যেই বউ বাড়ির প্রাক্তন পরকীয়া করেছে, প্লাস সোনা চুরি করে নিয়ে গেছে, নিজের বাবার দেওয়াটা প্লাস শ্বশুর বাড়ির দেওয়াগুলো নিয়ে চলে গেছে। তো সেই সোনাগুলো শ্বশুর বাড়ির দেওয়া সোনাগুলো তো রেখে যেতে পারতো, তখন তোর কেন মনে হয়নি? ও তো একটা চোর মেয়ে, তো এই চোরকে তুই সাপোর্ট করছিস মানে তুই নিজেও চোর। আর ওই যে মেদো খুঁড়িও তাই, মেদো খুঁড়িও তাই, একটা ছেলে মাকে শাখা বাঁধানো দিয়েছে, বলছে কম দামে শাখা বাঁধানো। হ্যাঁ রে জলনদীপ পাকা চুলওয়ালি খুঁড়ি, কম দামে শাখা বাঁধানোটা মানে কি? ওর মাকে ছেলে যা দিয়েছে, ছেলে যা দেয় মা তাতেই সন্তুষ্ট হয়। তার মানে তুই বুঝিয়ে দিলি তোর অকাতটা, এই তোর এই বক্তব্যের মধ্যে তুই বুঝিয়ে দিলি তোর অকাতটা, যে তুই ঠিক কি মেন্টালিটি, বুঝতে পেরেছিস? ছোট লোক মহিলা, হ্যাঁ, সবসময় সন্দীপের না, সন্দীপকে তো ভালো বেছে বেছে আর্নিং করছিস, তা তুই বেচুরাম হলি না? তুই বেচুরাম হলি না? আমরা কন্ট্রোভার্সি সবাই বেচছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই বেচছি। আর ব্লগাররা ব্লগ দেখানোর সাথে সাথে যাদের বউ এরকম চরম সুন্দর কাজ করেছে তোদের মতো আর কি, তা তার বরের মুখ থেকে তো আসবেই। আর তুই বললি ক্যাথা কোরআনি কোনোদিন কাউকে অসম্মানই করে না। হ্যাঁ, ওই যে জলপাইগুড়ির কাকুরা এসে যেটা বুঝিয়ে গেছিল সেই কাজটা করেছে তোর ওই ক্যাথা কোরআনি, সম্মান করেছে না ওইটা? একটা বয়স্ক মানুষ দুইজন অত দূর থেকে এসেছিল তাদের সংসারটা জুড়িয়ে দেওয়ার জন্য, সেইখানে তাদের অগ্রাহ্য করে পুরো নিজের যে দুষ্কর্ম সেটা চালিয়ে যাচ্ছে, এটা অসম্মান করা হয় না? ও তুই তো আবার বুঝবি না কোনটা সম্মান কোনটা অসম্মান, তুই তো আবার বুঝবি না, তুই তো নোংরাকে সাপোর্ট করিস না, নোংরা করিস নিজেও আর নোংরাকে সাপোর্টও করিস, সেই জন্য তুই বুঝবি না কোনটা সম্মান আর কোনটা অসম্মান। সেই জলপাইগুড়ি কাকুদের কিভাবে অসম্মান করেছিল সেটা আমরা নিজের চোখে দেখেছি। একটা চোরকে, একটা দুশ্চরিত্রকে, একটা লম্ফট ছেলেকে ধরে থাকা সেই মেয়েটাকে তোরা সাপোর্ট করছিস। বাড়ি মানে তোদের বাড়ির ছেলেরা, তোদের বাড়ির মেয়েরা, ইভেন তোদের বাড়ির পোষ্যগুলো, লাইকে বর পোষ্যগুলো, সেগুলো তোদের এই নোংরামিগুলোকে দিনের পর দিন সাপোর্ট করে চলেছে। তো তোদের মেন্টালিটিতে ওটাই বসে আছে, ওটাই বসে আছে।
তুই যারা ঘরে যেটা দেখবে তারা তাদের মনে তো ওটাই বসে থাকে। তোরা নিজেরা, তুই এই দুটো দানবী, একটা পাকা চুলোয়ালি দাঁত ফাঁকা জলন্দীপ খুঁড়ি, আর একটা হচ্ছে মেদো মাতাল খুঁড়ি। আর তুইও যে ভাঙ টেনে বসিস, তোর এই দোলানি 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 কথা শুনলেই বোঝা যায়। তুই বরকে চা করে দিচ্ছিস, তখনও তোকে কথা বলতে হবে? হ্যাঁ রে জলন্দীপ খুঁড়ি, তুই যে তোর বরকে, পোষ্যর বরটাকে যে তুই চা করে দিচ্ছিস, তুই চা করতে করতেও তোকে কথা বলতে হবে। তুই এত ভিখারি হয়ে গেছিস কেন? চাটা দিয়ে এসে বসে তোকে 10 মিনিট 15 মিনিট তোর কাছে সময় নেই? এত ব্যস্ত, এতই যখন ব্যস্ত তাহলে ভিডিও কেন করিস? তোর ওই ব্যস্ততার ভিডিওগুলো দেখা, তুই কি ভিডিও করছিস? তুই কন্ট্রোভার্সি করবি যখন এক জায়গায় বসে কন্ট্রোভার্সি কর, বুঝতে পেরেছিস? লোকের পিন্ডি চটকাবি বিনা মতলবে, বিনা কারণে লোককে মিথ্যে কথা বলবি। এই কাজটা যখন তোর বর তোকে দিয়ে করাচ্ছে, যারা অন্যায় করছে না তাদেরকে তুই অন্যায়কারী বলবি, আর যারা অন্যায় করছে তাদেরকে তুই সতী বলবি। এটা তোর কাজ, এটা তোর কাজ, তোর মতো এরকম দানবীর মতো ছোট লোক মহিলাদের কাজ এটা, বুঝতে পেরেছিস? জলন্দীপ বুড়ি ছোট লোক মহিলা একটা। আচ্ছা, আজকে সকালবেলা বন্ধুরা দেখলাম এই ক্যাথাকুরানি ওই কোথায় প্রমোশন ভিডিওতে যাচ্ছে মায়ের সাথে। আচ্ছা, তোমাদের কারোর মনে হয় যে একটা মা আর মেয়ে গুজরাটের মতো জায়গায় স্রেফ দুজনকে পাঠিয়ে দিয়েছে, ওদের ওই চোর বডিগার্ডটা যায়নি? লাইকে চুরি করে বিয়ে করা সবটাই আমাদের অনুমান, কারণ আমরা দেখেছিও, ভিডিওতে দেখেছিও যে চুরি করে বিয়ে করেছে, সব কিছুই হয়েছে, সব কিছুই সব কিছুই সব কিছুই, শুধু একটা বেবি আসতে পারছে না, এটা লুকিয়ে আসতে পারবে না। এমনি থাকা খাওয়া শোয়াটা লুকিয়ে করছে, কিন্তু বেবিটা আসলে তো ওটা তো আর লুকাতে পারবে না, জাস্ট ওটা আনতে পারছে না, বাকি সব হয়ে গেছে। তো আর দেখাতেও পারছে না, যেহেতু একটা জালে ফেসে আছে সেজন্য দেখাতে পারছে না। তো এরকম চুরি, বললাম না, চোরকে বিয়ে করলে তাকে চুরিই করতে হবে। সোনা চোর, হ্যাঁ সোনা চোর, আর আরেকটা বিয়ে করেছে যে লোকের বউ চুরি করে বেড়ায়, তো চোর ফ্যামিলি, চোর ফ্যামিলি। তো ট্রেনে করে যাচ্ছে, ক্যামেরাটা এমন এমনভাবে ফেলছে যাতে তাকে দেখতে পাওয়া না যায়। সবাই জানে যে একটা পুরুষ মানুষ ছাড়া ওদের মতো ফ্যামিলি যেখানে ওরা থাকে, যে ব্যাকগ্রাউন্ড থেকে ওরা বিলং করে, সেইখান থেকে দাঁড়িয়ে কোনো বাড়ির একটা মেয়ে আর একটা মা মিলে এত দূরের জার্নি বা সাফার করতে পারে না, এটা স্বাভাবিক। যদি নাও দেখায় আমরা অনুমান করতেই পারছি যে সাথে গেছে। আর কি হাসি, কি আনন্দ! হ্যাঁ রে কাথা, কি রে ক্যাথা, ক্যাথা কুরানি, গামলা নাটিমুখী, কি রে, যখন তোকে সন্দীপ ওই ইয়েতে নিয়ে গেছিলো, দীঘায় নিয়ে গেছিলো, ভাল লাগে না কিচ্ছু, আমার ভাল লাগে না, তখন সন্দীপ বাচ্চাটাকে নিয়ে দীঘাতে একা একা সমুদ্রের পাড়ে ঘুরে এসছে, আর ও এই হোটেলে বসে নোংরামি করেছে। এইগুলো জলন্দীপ বুড়ির খুব ভাল লাগে না রে জলন্দীপ বুড়ি আর মেদখুড়ি, তোদের খুব ভাল লাগে না এরকম পরপুরুষের সাথে হাই হ্যালো কেমন আছো, হ্যাঁ তোমাকে ছাড়া আমি বাঁচবো না গো, এই ধরনের কথা তোদের খুব ভাল লাগে না? সেই জন্য একটা ফুটফুটে বাচ্চা থাকা সত্ত্বেও বেড়াতে নিয়ে গেছে দীঘাতে, সেইখানে সি বিচে কোথায় হাজবেন্ড সন্তানকে নিয়ে ঘুরবে, সেইখানে এই ছোট লোক দুশ্চরিত্র মেয়েটা বলছে আমার ভাল লাগে না, কিচ্ছু আমার ভাল লাগছে না। তখন ওর যৌবনের যে জ্বালাটা সেটা ফুটফুটকে বেরোচ্ছে, হোটেলে বসে ফোন করছে, তখন ওখানে বসে বসে নোংরামিগুলো করেছে। হ্যাঁ রে জলনদীপ বুড়ি, তুই কি ইয়াং বয়সে এগুলোই করে এসছিস না এখনো করিস? হ্যাঁ রে মেদখুরি, তোরা কি এগুলোই করে অভ্যস্ত? সেই জন্য না এই মেয়েটাকে সাপোর্ট করছিস? অনেক গল্প বললি এই জলনদীপ দাঁত ফাঁকা বুড়ি, যে ওর বাবা কবে কোন লেবারকে বলেছিল, তখন এই নাতি নাকি প্রোটেস্ট করেছিল বলে ওকে নাকি মারতে গেছিল, তখন ও বেলনা নিয়ে বলেছিল আমাকে মারলে আমিও মারবো। আর লাস্টে যখন বেরিয়ে গেল তখন নোড়া নিয়েছিল। ওই বেলনা নোড়া দিয়েই ওর কাজ, বুঝতে পেরেছিস জলনদীপ বুড়ি মেদখুরি? তোদেরকে বলছি, তোদেরকে বলছি, এই চাটু বেলনা, এই বেলনা নোড়া, বুঝতে পেরেছিস? এই ক্যাথাকুরানি ওই বেলনা নোড়া নিয়েই কারবার ওর, কখনো বেলনা তোলে, কখনো নোড়া তোলে। তো আসল নোড়া নিয়ে ও চলে গেছে। তো এই বেলনা আর নোড়া তুইও আজকে দেখালি নোড়াটা। তো তোদের আর এই নোড়া বেলনা নিয়ে কাজ তোদের, তোরা আর কি করবি বল? ছোট লোক মহিলা, অসভ্য মহিলা, দুশ্চরিত্রাকে যারা সাপোর্ট করে তারা নিজেরাও দুশ্চরিত্রা হয়। আমরা এই মেদখুরির দুশ্চরিত্রার অনেক প্রমাণ পেয়ে গেছি, অনেক প্রমাণ পেয়ে গেছি। আজকে তোর চুল কাটা দেখে ভাবলাম তোর নিশ্চয়ই নতুন কোনো নাগর তুই ধরেছিস, তা নাহলে এত ফ্যান্সি এই বুদ্ধি বয়সে। এ দেখ, যাদের প্যাশন থাকে, কারণ তোকে যদি আমরা প্রথম থেকেই দেখতাম যে তুই স্টাইলিশ, তাহলে আমরা বুঝতাম যে না, তুই প্রথম থেকেই স্ক্রিনে দেখেছি তোর গেট আপটা এরকম। তোকে আমরা দেখেছি বুড়ি আম্মা, তোকে আমরা প্রথম থেকে দেখেছি একটা বুড়ি আম্মা, জলন্দীপ বুড়িকে বলছি। সে বুড়ি আম্মা হঠাৎ করে নতুন নাগরদোল্লায় চাপবে বলে চুল কালো করে, তারপরে স্টেপ কাট কেটে ফুরফুরে করে, হ্যাঁ, বরকে চা দিতে যাচ্ছে, তাও আবার ভিডিও করতে করতে, ভিডিও করতে করতে এত ওর জ্বালা ধরে গেছে যে ও বসে ও ভিডিও করার ওর টাইম নেই, কারণ ও তো নাগর ধরবে অন্য সময়, তাই না? জল ইয়ে খুলে, চুল খুলে ওইরকম স্টাইল করে, তো স্টাইলিশ তো তুই ছিলিস না, নতুন নতুন স্টাইলিশ কি ব্যাপার, সাপ্লাই দিচ্ছে নাকি তোকেও ক্যাথা কোরানি? ওর তো আজকে এইদিকে হাত বাড়ালে ডান হাতে একটা, বা হাতে একটা, এইসব মেয়েরা তো এরকমই করে বেড়ায়। তোদের মতো মহিলারা যারা সাপোর্ট করেছিস তারা এরকমভাবেই পুরুষ ধরে বেড়াস। তো তোকে কি নতুন কোনো সাপ্লাই করেছে ক্যাথা, যে একটা দিলাম বয়স্ক ধরনের একটা পেয়েছি, তো আন্টি তুমি এই নাগরটাকে নাও, কারণ তোর বড় বাড়ির যেই পোষ্যগুলো আছে ওগুলো তো ভেড়া ভেড়া। তো যদি ভেড়া না হয় তাহলে একটা চরিত্রবান ছেলের গায়ে কলঙ্ক লাগাচ্ছিস। একটা চরিত্রবান ছেলে, একটা সৎ ছেলে যে নিজের বাবা মাকে এত সুন্দর প্রোটেকশন দিয়ে রেখেছে, যেই মা বাচ্চা ছেড়ে চলে গেছে সেই বাচ্চাটাকে দেখছে, তার উপর আঙ্গুল তুলছিস। আর যেই ছেলেটা 5টা না 6টা বিয়ে করার পর সেই ছেলে এই সন্দীপের বউকে ভাগিয়ে নিয়ে সংসার করছে, তাদের সাপোর্ট করিস তোরা, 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 হ্যাঁ? তোদের মুখে না মুড়ো থাকে জানিস তো, উঠোন ঝাড় দিতে দিতে যখন ছুঁচালো হয়ে যায় ওইগুলো দিয়ে না এরকম করে সেই এম করে খুঁচিয়ে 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 ফুটো করে দিতে হয় তোদের মতো অসভ্য মহিলাদের। তোরা এক নম্বরের ছোট লোক মহিলা, জানোয়ার কথাকার একটা। তো চলো বন্ধুরা, একটা জানোয়ার না, এখানে অনেকগুলো জানোয়ার আছে এরকম যারা ওকে সাপোর্ট করে। তো ট্রেন দেখলাম, ট্রেনে যেতে যেতে অনেক সুন্দর, হ্যাঁ বাবারে উঠতে পারছে না, ও উপরে উঠতে পারছে না। একটা পরেছে কি ট্রাউজার আর একটা টি শার্ট পরেছে, অনেক স্টাইলিস্ট হয়ে গেছিস না রে ক্যাথা, অনেক স্টাইলিস্ট হয়ে গেছিস না? হ্যাঁ, ছেলেটা কি করছে ভাবিস একবারও? ভাবিস না। তোর মতো মা না পৃথিবীতে, তোর মতো মা না গায়ের রক্ত খলবল করে আমার মাঝে মাঝে। তোর মতো মা পৃথিবীতে ভগবানরা কেন যে এখনো <laughs> চড়ে বিচরণ করছিস ঈশ্বরই জানে।
ঈশ্বরই জানে যে একটা দুধের শিশুর কাছ থেকে মায়ের ভালোবাসা ছিন্ন করেছিস তুই। নিজের যৌবনটাকে বেশি প্রায়োরিটি দিয়েছিস, মিথ্যে কথা বলে চ্যানেল গ্রো করছিস। আর বাড়ির প্রত্যেকটা মেম্বারকে খুব আনন্দ না, মায়ের গুগল পিন চলে এসছে, নোংরামি করেছিস। আর ওই বাড়ি থেকে সোনা চুরি করেছিস, এই যে ফেস ভ্যালু এটাও নিয়ে এসছিস, যেইটাকে ভাঙিয়ে ভাঙিয়ে গুষ্টি শুদ্ধ গুষ্টি গোটা গুষ্টি শুদ্ধ চ্যানেল খুলে ইনকাম করছিস, ওইটা ওই ছেলেটার বাড়ি থেকেই অর্জন করে নিয়ে এসছিস। চোর কাহিকা, কি অকাত আছে রে তোদের, কি অকাত আছে? কোনো যোগ্যতা আছে? একটা ফুটো পয়সার যোগ্যতা নেই তোদের, ফুটো পয়সার যোগ্যতা নেই একটা ফ্যামিলির একটা মেম্বারও। যা করে খাচ্ছিস সবটাই সন্দীপদের বাড়ির ভিক্ষার জিনিস তোরা খাচ্ছিস। তুই, তোর বাবা, তোর বৌদি, যেই প্রত্যেকটা মানুষ। জল গরম হয় না, না তোর বাবার পয়সায় তোর বাড়িতে জল গরম হয় না। আর তুই এই চ্যানেলটা যে খুলে যে এই সবগুলো এনেছিস না, এক তো নোংরামি করে, দ্বিতীয়ত সন্দীপদের বাড়ি থেকে চুরি করে এনেছিস তোর ফেস ভ্যালু, সেইটা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছিস, বুঝতে পেরেছিস? চোর কাহিকা, নচ্ছার কতগুলো মহিলা আছে এখানে, এখানে বসে আছে বুড়ি মাতারি, 50-55 বছরের বয়সের সব বুড়ি মাতারিগুলো একটা মেয়েকে নোংরা পথে পরিচালিত করছে, নোংরা পথে পরিচালিত করছে। নিজেরা নোংরা না, ওই জন্য নোংরা পথে পরিচালিত করছে প্রত্যেকে। ওর নিজের ননদ থেকে শুরু করে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই ছোট লোক যেগুলো আছে, যেগুলোর বাড়িতে নোংরামি করে বেড়ায়, বাজারে মার্কেটে নোংরামি করে বেড়ায়, সেই জন্য এই নোংরাটাকে সাপোর্ট করে ওকে তোল্লাই দিয়ে ওকে আরও অধঃপতনে ফেলে দিচ্ছে। তো অধঃপতনে তো গেছেই, আর যাওয়াটাই স্বাভাবিক, যাওয়াটাই স্বাভাবিক, আরও যাবে, আরও যাবে। ফ্ল্যাট কিনেছে না, ফ্ল্যাট কিনেছে, জীবনেও কিনতে পারবে না। দেখবি ওর ওই টাকা যেগুলো ইনকাম করছে না, ওই ইনকামের টাকা সব এদিক আর ওদিক চলে যাবে। প্রমোশন করতে যাচ্ছে গাড়ি করে, খুব নাচছে না, ঈশ্বর বলে একটা উপরে বস্তু আছে, ঈশ্বর, পাওয়ার, পাওয়ার, বুঝেছিস? মেদো খুঁড়ি আর জলনদীপ খুঁড়ি, বুঝেছিস তোরা? দেখবি মিলিয়ে নে ওর যে কোন দিক দিয়ে ধ্বংস হবে না। এত মানুষের হায়, একটা বাচ্চার হায়। আমি সন্দীপের কথা ছেড়েই দিলাম, সন্দীপের কথা ছেড়েই দিলাম। তো চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। গাটা হিড়হিড় করে এদের রকম সকম এদের কথাবার্তা শুনলে। তো চলো টাটা, বাই বাই। যদি তোমাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করবে, যদি কারো কোনো কিছু ইনফরমেশন দেওয়ার থাকে দিতে পারো, তো আমি সেই ইনফরমেশন অনুযায়ী যদি মনে হয় বলার থাকে তা বলবো। তো চলো টাটা, বাই বাই।